বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, জিন জাদু চিকিৎসা মিডিয়ায় আপনাদেরকে স্বাগতম। চিকিৎসা বিষয়ে জানতে এবং চিকিৎসা বিষয়ে বিভিন্ন আমল পেতে আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আপনি এই আমলগুলো জানতে পারেন, শিখতে পারেন এবং এই আমল অনুযায়ী আপনি আপনার জীবনকে সুন্দর করতে পারেন। এই জন্যই আজকে আমাদের এই ভিডিও। সম্মানিত বন্ধুগণ, অনেক সময় দেখা যায় যে চিকিৎসার ক্ষেত্রে নিজের অন্তর্চোখ খোলার জন্য, নিজের অন্তর্দৃষ্টিকে খোলার জন্য অনেকে জানতে চান, শিখতে চান যে কিভাবে নিজের অন্তর্চোখ খোলা যাবে, নিজের অন্তর্চোখ খোলা যায়। এই সম্পর্কে একটি আমল দেবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে এই বিষয়টি পুরোপুরি জানতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, আসলে অন্তর্চোখ খোলা এটা অনেক একটা কষ্টসাধ্য ব্যাপার। যে কোনো কেউ চাইলেই, যে কোনো কেউ ইচ্ছা করলেই সে অন্তর্চোখ খুলতে পারবে না। কারণ হইতেছে যে আপনি যদি হঠাৎ করে অন্তর্চোখ আপনার খুলেই যায়, তাহলে তো মনে করেন যে কোনো চেষ্টা তদবির ছাড়া, কোনো চেষ্টা মেহনত ছাড়া যদি অন্তর্চোখ খুলে যায়, তাহলে তো সবারই অন্তর্চোখ খোলা থাকার কথা এবং সবাই দেখতে পাইতো। কিন্তু সবাই দেখতে পারে না ওই সমস্ত গোপন বিষয়গুলো, যে বিষয়গুলো জানার জন্য, রোগ সম্পর্কে জানার জন্য এবং বিভিন্ন সমস্যা বিষয়ে জানার জন্য অন্তর্চোখ খোলা এটা বহুত একটি কষ্টদায়ক জিনিস এবং বহুত বড় একটা চেষ্টার ফল। কোনো বিষয় যদি আপনি সাধনা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, কোনো কিছু হাসিল করার জন্য চেষ্টা করতে থাকেন, তাহলে ওই জিনিসটা হাসিল করা সম্ভব। আর যদি আপনি সহজেই ওই জিনিসটা পেয়ে যান, যদি সহজেই আপনি ওই বিষয়টা পেয়ে যান, সেটা আল্লাহ তাআলার অনেক মেহেরবানি, আপনার প্রতি অনেক আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন বিদায় আপনার অন্তর্চোখটা আল্লাহ তাআলা খুলে দেয়। তো আপনি যখন চেষ্টা মেহনত করে আপনার অন্তর্চোখ খুলবেন, তখন সর্বপ্রথম যে আপনার কাজটা হবে, সর্বপ্রথম কাজ হলো দুরুদে ইব্রাহিম 100 বার পাঠ করতে হবে। তারপরে চারকুল পাঠ করবেন। চারকুল পাঠ করার পরে তারপর ইস্তেগফার, তওবা, ইস্তেগফারগুলো পাঠ করবেন 100 বার। আপনি খালেজ দিলে আল্লাহ তাআলার কাছে তওবা পাঠ করবেন যে আল্লাহ, আমি এই সমস্ত আমার জীবনে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি এবং আপনার কাছে পানা চাই, মাপ চাই, আর কখনোই আমি এই গুনার কাজগুলো করব না। এইভাবে তওবা করার পরে তারপর আপনি এই আমলগুলো করবেন। আমলটা হইতেছে আপনি শুরুতে দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন, যেটা বলা হলো ওটা শুরুতে পাঠ করবেন দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করবেন। এই দুইটা জিনিস ওই আমলটা শুরু করার আগে অবশ্যই 100 বার করে পাঠ করে নেবেন। তারপরে আপনি এই আমলটি শুরু করবেন যেই আমলটি আমি আপনাকে দিতেছি। আমলটি হইতেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শব্দগুলোকে আপনাকে কমসে কম 499 বার 41 দিন পর্যন্ত পাঠ করতে হবে। আপনার নিজের অন্তর্চোখ খোলার জন্য প্রতিদিন 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটিকে পাঠ করতে হবে। এই বাক্যগুলিকে আপনাকে পাঠ করতে হবে এবং এই বাক্যগুলি পাঠ করার পরে তারপর আপনি পানির মধ্যে দম করবেন, ওই পানিটা আবার পান করে ফেলবেন। এইরকম করতে হবে আপনাকে। এই নিয়মে এই কাজগুলো চালাইতে হবে 41 দিন পর্যন্ত। আপনি যদি লাগাতারে 41 দিন পর্যন্ত এই কাজগুলো করতে পারেন, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সূরা ফাতিহা চার কুল পাঠ করে।